হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই আজকে আজকের এই চ্যানেলে, আমার এই মেন চ্যানেলে যেহেতু কমেডি ভিডিও আসে সবসময়, আজকে কমেডি ভিডিও না, আজকে একটু আমরা একটা হরার একটা জায়গায় আসছি, মানে আমাদের এদিকে মানে খুব ভয়ঙ্কর একটা জায়গা। আর রাস্তাটা একবার তোমরা দেখো, এই যে এদিকে রাস্তা, এই আমার গাড়ি, তোমরা দেখতে পাচ্ছ কিচ্ছু দেখা যাচ্ছে না, ফুল অন্ধকার। ঠিক আছে, তো আমরা এখানে যাবো, ভূত খোঁজার একটু চেষ্টা করবো আজকে। ঠিক আছে, চলো যাওয়া যাক।
পাইলে ভালো, না পাইলে আরো ভালো।
না পাইলে আরো একটু ভালো হয়, তাহলে তোমাদের দেখাইতে পারি, যদি ভিডিওটা ভাইরাল হয়, বুঝো না। ঠিক আছে, চলো দেখা যাক, দেখা যাক, চলো ভূত দেখতে পারি কিনা।
আমরা তিনজন যাচ্ছি, সৌরভ দত্ত, মানব সরকার আর বিষ্ণু।
এই আমরা তিনজন। হ্যাঁ, বিষ্ণু আমাদের চ্যানেল নতুন জয়েন করছে। আর হ্যাঁ, একটা কথা, আমাদের আমাদের এই চ্যানেলে এখন থেকে কমেডি ভিডিও আর আসবে না, আমাদের একটা নতুন চ্যানেল থাকবে, সেই চ্যানেলটার নাম আমরা অবশ্যই জানিয়ে দেবো, চ্যানেলের নাম কি হবে। ঠিক আছে, এখন পর্যন্ত ব্লগটা এনজয় করো, চলো।
দেখি কোন রাস্তা কাটলো। আমার তো যাওয়ার একটুকু মন নাই।
হ্যাঁ, একটু একটু আগে বাধা দিল। হ্যাঁ,
এই যে একটা বড় গাড়ি যাচ্ছে দিকটা, দেখা যাচ্ছে।
চলো, সৌরভের সৌরভের যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু আমি ওকে নিয়ে যাবো ওই জায়গায়। তাহলে আজকে মানে সত্যি ভূত দেখবো। হ্যাঁ, চলো
সত্যি ভূত দেখবো। হ্যাঁ হ্যাঁ, আজকে যদি ভূত না পাইছি মানবে গো আমারও।
তাহলে যাওয়া যাক। তাহলে না, ফ্ল্যাশ বন্ধ করতে হবে না,
যাওয়া যাক, আমরা ফ্ল্যাশ টাইম বন্ধ করে দিচ্ছি। ফ্ল্যাশটা বন্ধ করে ভালোভাবে দেখা যাবে, সাসপেন্সটা ভালো হবে। এই দেখ,
তো আস্তে আস্তে যাবো নাকি? না, কোথায় চলো তাহলে, আস্তে আস্তে যাই। হ্যাঁ, সামনে দেখা, দেখো রাস্তাটা একবার দেখো খালি তোমরা গাইস।
অনেক পশু পাখিও করছে আত্মহত্যা। রাস্তায় কিছু দেখা যাচ্ছে না তোমার, তো এদিকেও বন এদিকেও বন, মাঝখান দিয়ে এই ছোট্ট ছোট্ট রাস্তা। মানবের প্ল্যাটিনা গাড়ি, গাড়িতে কিন্তু কিছু নাই। আমরা প্রচন্ড স্পিডে যাচ্ছি, মোটামুটি চল্লিশ। তারপর এদিকেও বন, এদিকেও বন, এদিকে বিভিন্ন রকম পাখির আওয়াজ আসছে, পাখির না ভূতের, ভগবান জানে। দেখছো কেমন কেমন আওয়াজ আসে। আমার লাগে সর্দি, আরো আমার গলাটা আরো খারাপ হয়ে গেল। তো ওইদিকে জঙ্গল,
দুইদিকে বন, আর এদিকে আমরা ক্যামেরা ঘোরা, আর এদিকে আমরা,
আর এদিকে হচ্ছে আমরা সবাই,
এদিকে আমরা তিনজন যাইতেছি আস্তে আস্তে।
এদিকেও জঙ্গল, সব দিকে জঙ্গল।
কিছু কিছু ঘুরা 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 কিছু
তুই কিছু দেখছিস ওইদিকে? ওই যে জঙ্গলটা ওইদিকে।
বাদ দে, তুই বাদ দে, এদিকে বাদ দে, বাদ দে, তুই বাদ দে, বাদ দে।
আরে না না কোনো ব্যাপার না, চল। আরে কিচ্ছু হবে না, চল।
ভাই দাঁড়াইস না ভাই, তাড়াতাড়ি চল।
ক্যামেরা সোজা কর, ক্যামেরা সোজা ইসে কর, ক্যামেরা এরকম কর।
কি তুই চল, মানে মানে এখন বাদ দে,
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চল
বাদ দিবা মানে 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 চল না,
তুই চল তো ভাই,
আরে
চল না,
তাড়াতাড়ি চল, পুজো
চল না,
চল না, চল না
লোক দেখতেছে একজন, তাড়াতাড়ি চল তুই,
আরে কিচ্ছু হবে না, চল। আর ওদিকে তো গাড়ি গুড়ি আসছে তো আমি দেখলাম।
তুই তুই জোরে চল, তুই জোরে চল,
আরে কে কে জানি গেল একটা, দেখলাম আমি মাত্র।
ভাই, মানে মানা ভাই রিস্ক নিস না ভাই, চল তো ভাই,
বাদ দে ভাই, বাদ দে। এমনি বিড়ালের বাদা আছে ভাই, কইলাম জোরে নে না তুই বাল।
জোরে না না।
আরে না জোরে গেলে তো ভালো হবে না তো, বুঝিস না।
আরে ভাই চল না, তুই পরে অন্য সময় আসবি, চল না
আরে ও ভালোর কো আমার, তুই তুই চল তো জোরে।
ধর, আরে থাক না, ভয় কেন পাস?
চল তুই ভাই, তুই চল চল।
না বাল ভাই বাল না, ভূতি আমি পিস লাস্টে বইছি বাল, আমার তুলে নিয়ে যাবো গা।
আরে কিচ্ছু করবে না, আরে সাথে বজরং বলি আছে, নো টেনশন।
আরে ভাই তুই চল না, তো ও গাড়ি ঘুরে দিল কিসের জন্য?
দাঁড়া দাঁড়া,
ও কেন গাড়ি ঘুরাইলো?
ও গাড়ি কেন, গাড়ি কেন গেল? তো গাইজ তোমরা দেখতে পারলা ওখানে যে মাত্র আমরা তোমাদের দেখাইলাম একটা গাড়ি গেল, সেই গাড়িটাও ওখান থেকে রিটার্ন করলো। রিটার্ন কেন করলো আমি বুঝতে পারলাম না, কিন্তু দেখবো এখন কি আছে ওই জায়গায়। চলো, এখানে এই জায়গাটা ম্যাক্সিমাম ঠান্ডা লাগছে আমাদের, এরকম ঠান্ডা কিন্তু লাগে না। হ্যাঁ বুঝা,
হ্যাঁ
আলা তো আজকে মনে হয় ভালো হয়েছে।
একটা সেন্ট তো পাওয়া যাচ্ছে কিরকম কিরকম।
কীরকম একটা কিরকম জানি গন্ধ পাওয়া যাচ্ছে।
ভাই ভাই দাঁড়াইস না তো, চল তুই।
আরে দাঁড়াইছি কেমনি নাকি,
কি হয়েছে?
কে জানি গেল।
চল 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 চল, দাঁড়াইস না, চল বেরো যা, বেরো যা, রাস্তা অনেক লং থাকবে, চল তুই।
তুই স্পিড হয়ে বাইরে যত তুই বাইরে তো স্পিডে বাইরে না ভাই, মানে মেন রোডের দিকে জানি মাঝখানে এসে উঠছি আমরা। এখানে এই জায়গাটা খুব ভেঙে মারিস না, চল তুই ভালো বুঝোস না এনে ভালো।
একে তো এদিকে ডাকাতের ভয়, আবার ভূতের ভয়।
এদিকে একটা বড় পুকুর,
পুকুর এখানে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই জায়গায় দাঁড়ালাম, এই জায়গায় একটু দেখা যায় ব্রিজটা, ব্রিজটা এই যে ব্রিজটাতে দেখতে পাচ্ছ, এখানে
এই যে জিনিসটা
আরে মানব তুই এনে দাঁড়াইস
এখানে অনেক ভয়ঙ্কর কাহিনী আছে এখানে।
অনেক ভয়ানক কাহিনী আছে।
ওই দেখ, ওই দেখ বাদুড়।
ওই পিছনে কি আওয়াজ করলো ভাই?
হ্যাঁ
সত্যি সত্যি মা কালি পেলাম, চল ছুট ছুট করে দৌড় মারলো। সিরিয়াস ভাই, সিরিয়াস।
ওই চল
পিছনে পিছনে দেখা, দেখ পিছনে দেখ, তুই দেখ, দেখো দেখ, দেখ।
না ভাই,
ওই আস্তে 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 আস্তে।
জয় ভাই জয় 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 ভুলে গেছে।
ভূতের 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 ভয় কেমন করে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
সিরিয়াসলি গাইস, এত মানে এরকম
যাওয়ার মানুষ এটা আগে
মানে এরকম এক্সপিরিয়েন্স আমার আগে কোনোদিন হয় নাই। তো আমরা এখন ডেঞ্জার জোন থেকে বেরিয়ে আসলাম। তো ওরা বলে কিসের আওয়াজ শুনতে পেয়েছি, আমিও কিছু একটা দেখতে পেয়েছিলাম যে রাস্তার মিডল থেকে দৌড় দিল, মানে এরকম হয় না সবসময় আমার সাথে এরকম, আমার সাথে এরকম এক্সপিরিয়েন্স আজকে প্রথম, মানে এরকম এক্সপিরিয়েন্স আমি কোনোদিন আর করিনি। মানে দোকান থেকে আসলাম, আর তিনজনের প্ল্যান হলো চল একটু ভূতোড়া জায়গায় যাবো, একটা ব্লগ বানাবো। আওয়াজ শুনছিলি তোরা?
হ্যাঁ, না এটা ছপ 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 করে ছিল,
হ্যাঁ হ্যাঁ, আপনার আওয়াজ শুনছি।
দৌড় মারতেছিল নাকি দৌড়ের আওয়াজ?
লোক ফোনে বসেও ছিল, চারপাশে লাল জামা পরে, ওটাও দেখলাম। আমি তো প্রশ্ন দেখলাম, ওরা কেউ আবার চোখে দেখে নাই, আমি একাই দেখলাম।
হ্যাঁ বিষ্ণু দেখছিলি?
ও
বিষ্ণু দেখছিলি?
আমি হালকা হালকা দেখি
আমি তো বাইক চলালাম, আমি তো আমার তো সামনে দেখার কথা, আমি দেখলাম। ও ঠাকুর করে ঠাকুর করে বেড়ে আসি,
আর।
আর যাওয়া যাবে না। আর তোমরা যদি এরকম ভিডিও আবার দেখতে চাও তাহলে comment করে বলো, তাহলে এরকম আরো ভিডিও করবো, মানে চ্যালেঞ্জ ভিডিও করবো, হরার হরার কোনো জায়গায় যেয়ে চ্যালেঞ্জ করবো। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে নিচে comment করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকম আরো ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আসবে, কিন্তু কমেডি অন্য চ্যানেলে আসবে। তো ওই চ্যানেলটার নাম আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, নাম মানে কি লিঙ্ক, ঠিক আছে? ওকে বাই, দেখা হচ্ছে।